স্যাম্পল কিছু কালেকশন নিয়ে আসলাম যেগুলো অনেক নতুন ডিজাইন। আশা করি যে ডিজাইনগুলো দেখাবো অনেক চাহিদা। সাথে থাকছে VIP জমজম সিরিজ, যেটা অনেক চাহিদা, অনেকে চাইছেন দিতে পারিনি। এটা আপনাদের জন্য ইউজ পরিমাণ তৈরি করছি। যার যত পিস লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠাই দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সামনে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। ডিজাইনটা দেখেন তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, একদম প্রিমিয়াম একটা লাগছে একটা ডিজাইন আছে, অনেক সুন্দর। যা যা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ সামনে ইমোতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় একদম রিজনেবল প্রাইসে আপনার পাশের দোকান আপনি হোলসেল করতে পারবেন, এমন প্রাইসে দিয়ে দিচ্ছি। এত সুন্দর কালেকশন, ওনার সাইজ, ওনার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারিয়াস একটা ওড়না। আর যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো কালেক্ট করতে চান একদম রিজনেবল প্রাইসে, যারা কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। পাক্কা 2.5 গজ একটা সেলো কাপড় দেওয়া আছে, বিশাল একটা সাইজ। এই যে দেখেন কত বড় পরিমাণে একটা সেলো কাপড় পেয়ে যাচ্ছেন, পাক্কা 2.5 গজ সবার হয়ে যাবে, এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। এই যে সেম কালার আরও একটা ভাইরাল ডিজাইন, যেই ডিজাইনটা এত পরিমাণ রানিং, আমাকে যারা প্রোডাক্টগুলো অর্ডার করে, যারা আমাদের কাস্টমার আছেন, সবাই একটা না একটা এই প্রোডাক্টের সাথে এই ডিজাইনটা দেন। এই জন্য এই ডিজাইনটা আমরা আপনার জন্য তৈরি করছি আরও 2000 পিস। আপনার যত কোয়ান্টিটি লাগবে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে সম্পূর্ণ ফ্রি সাইজ, 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়, একদম জমজম ভিআইপি এ প্লাসটা, সরি এ ভিআইপিটা, এটা কিন্তু এ প্লাসটা আরও একটা আছে, আরও অনেক কোয়ালিটি থ্রি পিস পাচ্ছেন। এছাড়াও কিন্তু এটার সাইজ থাকবে একদম বিশাল সাইজ, বিশাল নামে একটা সিরিজ কিন্তু আমরা তৈরি করছি। আর যারা আপনারা আগে নিয়েছেন আপনার জন্য দেখাবো। এই যে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, একদম বিশাল পরিমাণ নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখন দেখাবো আপনাকে মুসলিম কটন। আর যারা একটু এত সুন্দর একটা কাজ করে ভিতরে মুসলিম কটন নিতে চাচ্ছেন, আমাদের ইমতিয়াজ পাচ্ছেন। কে কোথায় থেকে আজকে ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর ডিজাইনটা দেখেন, এই যে একটা পরিচিত একটা ডিজাইন, যে ডিজাইনটা আপনারা আগে অনেকবার দিছেন, অনেকবার নিছেন সান কটনের মাঝে, সেম ডিজাইন আমরা তৈরি করছি মুসলিম কটনে। অনেক পুরো ফুল বডিতে কাজ করা, একদম সুন্দর একটা কাজ করা আছে। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান আমাদের ইমতিয়াজ ফ্যাশন থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এটা স্যাম্পল শো দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে 4টা করে কালার আছে, আপনি নিতে পারবেন। 2.5 গজ সেলার তো কাপড় দেওয়া আছে এবং নামাজি একটা ওড়না পাচ্ছেন, নামাজি একটা ওড়না পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আপনার বাংলাদেশের যে কোনো জেলায় এইসব প্রোডাক্ট নিতে পারবেন এবং রিজনেবল প্রাইস, প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। আর প্রোডাক্ট নেন আর না নেন, প্রাইসটা জেনে নিন, এত কম প্রাইসে দিচ্ছি যাতে আপনি আপনার পাশের দোকানে আপনি হোলসেল করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কাজ করা সিরিজ আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে কালেক্ট করতে পারবেন। আপনার যে ডিজাইনটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। বিশাল পরিমাণ সৌন্দর্য থ্রি পিস পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। একদম প্রত্যেকটা 2.5 গজ সেলোয়ার কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে এবং নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার সাইজ দেখেন কত সুন্দর একটা কাজ করা। যারা স্বল্প মূল্যে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একদম 5 হাত নামাজি একটা ওড়না, আপনারা কিন্তু এই ধরনের কোয়ালিটিগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এছাড়া কিন্তু আরও অনেক ডিজাইন আছে, একটা এই যে একটা ডিজাইন আছে, কালার আছে, আর একটা আছে গোলাপি, গোলাপি কালারটা খুলে দেখাই। মুসলিম কটন, এটা থাকবে কম প্রাইসের ভিতরে। যারা হোলসেল নিতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, আমাদের শোরুম ভর্তি কিন্তু প্রোডাক্ট আছে। আপনার যত কোয়ান্টিটি লাগবে আপনি শুধু আমাকে বলবেন যে ভাই আমার এই কোয়ালিটি আমার হোলসেল আমি বিক্রি করতে পারবো, সেই ধরনের কোয়ালিটি আমি আপনাকে প্রস্তুত করে দিব। যারা হোলসেল নিতে চান শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। প্রাইস খুবই রিজনেবল, একদম হাতের নাগালে।